ভাই আমি না ঠিক বুঝতে পারছি না যে আমি কি করব।
কি করবি মানে? আরে তুই যদি সত্যি মেয়েটাকে ভালোবেসে থাকিস তাহলে সত্যি সত্যি গিয়ে বলে দে।
আরে ভাই সত্যি বলতে আমি না খুব ভয় পাই মেয়েটাকে।
বাবা, প্রেমও করবে আবার ভয়ও পাবে। দেখ ভাই, পোঁদে এত ভয় নিয়ে না এত প্রেম টেম করা যায় না।
আচ্ছা তো তোর যখন এতই সাহস, তো তুই কি বল না আমার ব্যাপারটা? হ্যাঁ বল, আমি ওকে ভালোবাসি।
তুই থাম তো, আমি কেন বলতে যাবো বে? হ্যাঁ, আর আমি বললে আমার জন্য কোনো মেয়েকে বলবো, তোর জন্য কেন বলতে যাব? আর মেয়েরা সবসময় চায় যে তাকে ভালোবাসবে সে নিজে গিয়ে তাকে বলবে। মেয়েরা না বীরের পুজো করে, তোর মতো কাপুরুষের নয়।
হ্যাঁ কি আমি কাপুরুষ?
তাছাড়া আবার কি?
একটা কথা বল, তুই যদি প্রপোজ করতেই এত টাইম নিস তাহলে বাকি কাজগুলো করতে কত টাইম নিবি?
থাম তো, আজ বলবোই আমি।
ঠিক। এই এই আসছে আসছে।
ভাই ভাই মনে হচ্ছে পারবো না মনে।
মানে এক্ষুনি যে বললি যাবি, চল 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 চল।
হ্যাঁ ভাই ভাই ভাই
কি ব্যাপার?
ব্যাপার কোনো ব্যাপার না, ওই আমার বন্ধু পেছন মারলো, মানে ধাক্কা মারলো পেছনে আর কি।
কি? ও,
কি হলো ভাই,
ভাই আমার দ্বারা হবে না রে, আমি পারবো না রে।
পারবি না মানে? তোর বাপ পারবে। চল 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 চল।
কি হলো? তুমি আবার আমার পেছনে আসছো কেন?
আমি পেছনে না তো, আমি স্কুলে যাচ্ছি।
ও,
ইয়েস ভাই, ভাই পড়ে গেছে, ভাই পড়ে গেছে।
তোকে I love you বললো?
না রে, ও আমাকে দেখলো আর হাসলো, আর আর কি হাসি তো ফাঁসি,
ধ্যাৎ, তোর দ্বারা কিছু হবে না, চল।
কিন্তু হাসলো তো, দেখলো তো।
আমার বন্ধুর দ্বারা না কিচ্ছু হবে না, আমাকেই কিছু একটা করতে হবে। কিন্তু কি করি কি করি, আইডিয়া।
ভাই ভাই কি হলো? রিয়া কোথায়? এসেছে নাকি নাকি চলে গেছে?
ও তো চলে গেল, একটু আগে আসবি তো।
আর বলিস না, এমন একটা কাজ পড়ে গেল না। তো কিছু বললি আজকে?
বলে তো নি, বাট তোর জন্য একটা জিনিস দিয়ে গেছে।
হ্যাঁ, জিনিস? কি জিনিস?
তোর জন্য এই চিঠিটা দিয়ে গেছে।
চিঠি? আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ, পড়ে দেখ।
কি বলছিস? হাই হাই সাগর, আমি তোমায় খুব ভালোবাসি, আমি শুধু তোমার। ইতি তোমার রিয়া। ভাই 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 পড়ে গেছে ভাই। ভাই রিয়া আমার সত্যি ভালোবাসে তো?
হ্যাঁ, তোকেই তো ভালোবাসে।
ওই চিঠিটা সত্যি আমার দিয়েছিল তো?
হ্যাঁ। এই ওই দেখ, ওটা কার হাত ধরে আসছে?
জানি না তো। যত ওই সালা, তোর এত বড় সাহস, তুই হাত ধরে ঘুরছিস? হ্যাঁ বল তুই কে হোস, বল তুই কে, বল তুই কে হোস, হ্যাঁ বল তুই কে, কে বল তুই, বল তুই কে হোস মেয়েটা, বল বল সালা
কে বল?
আরে দাদা হয় ওটা আমার।
তুই কে? দাদা,
দাদা।
আরে পালা।
কে হয় ওটা?
আমি তো চিনি না দাদা।
ভাই কি হবে এবার? যা হলো কি করি বলতো এবার?
ওর দাদার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নে।
আর ক্ষমা চেয়ে নেবো? ওদের আসছে। দাদা, অ্যাকচুয়ালি আমাদের আগের দিন ভুল হয়ে গেছিলো, আমরা ঠিক বুঝতে পারিনি। আমি এসেছি আপনার কাছে ক্ষমা চাইতে। সত্যি বলতে আমি রিয়াকে খুব ভালোবাসি, আর রিয়া আমাকে ভালোবাসে।
কি বলছে ও এসব?
ও এসব মিথ্যে বলছে।
রিয়া, তুমি সব কি বলছো? এই ছেলেটা?
ভাই, ওই চিঠিটা আমি লিখেছি, সরি ভাই, সরি।
আজকের পর থেকে তুই যদি ওর দিকে তাকাস তোর চোখ উপড়ে নেবো। চল যা।
সত্যি বলতে আমি রিয়াকে খুব ভালোবাসি, আর রিয়া আমাকে ভালোবাসে।
তোমার বন্ধু কোথায়?
জানি না কেন
ওকে না আমার কিছু বলার আছে, তুমি প্লিজ নিয়ে চলো না।
বলবে। ঠিক আছে চলো।
Sagar,
তুমি?
I am sorry, আমার জন্য তোমাকে আমার দাদা।
থাক, ওসব বলে আর লাভ নেই। কি চাও তুমি? এখানে কি করতে এসছো?
Sagar, I love you, I love you so much.